দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জাগো নিউজের নিয়মিত আয়োজন জাগো স্বাস্থ্য কথায়। সাথে আছি আমি তাসলিমা তিথি। দর্শক, stroke এটি কিন্তু এখন শুধু বয়স্কদের রোগ নয়, ছড়িয়ে পড়ছে তরুণ প্রজন্মেও। হঠাৎ করে মাথা ঘোরানো, হাত পা অবশ হয়ে যাওয়া, এসব কিন্তু হতে পারে স্ট্রোকের প্রথম ইঙ্গিত। আমাদের আজকের আলোচনার বিষয় stroke কেন হয় এবং stroke রোধে করণীয় কি, এবং এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সাথে আছেন ডাক্তার হুমায়ুন কবির। তিনি সহকারী অধ্যাপক, ন্যাশনাল ইনস্টিটিউট অফ neuroscience. চলে যাচ্ছি তার কাছে। ডাক্তার হুমায়ুন, আপনাকে আমন্ত্রণ, কেমন আছেন?
হুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো।
যেটি আমি বলছিলাম, stroke এখন বয়স্কদের রোগ আমরা বলতে পারি না, কারণ তরুণ প্রজন্মেও এটি চলে গিয়েছে।
হুম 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 হুম
স্ট্রোকটা আসলে কেন হয় শুরুতে এটি জানতে চাই, এবং মস্তিষ্কে কি ঘটে?
stroke হলো এটা কিন্তু খুব মারাত্মক একটা রোগ আমরা যদি বলে থাকি।
হুম হুম
stroke হলো আপনার কেন হয় বলতে, এটা আপনার stroke হলো রক্তনালীর একটা রোগ।
হুম হুম
তো রক্তনালীতে আপনার দুইটা সমস্যা হতে পারে, একটা হচ্ছে রক্তনালীটা বন্ধ হয়ে যেতে পারে, আর একটা রক্তনালীটা ছিঁড়ে যেতে পারে।
হুম হুম
তো রক্তনালী যদি বন্ধ হয়ে যায় তাহলে এক ধরনের stroke, এটাকে আমরা বলি ইসকেমিক stroke.
হুম
আর রক্তনালী যদি ছিঁড়ে যায় তাহলে আপনার একটা stroke হয়, সেটাকে আমরা হেমোরেজিক stroke. হেমোরেজিক স্ট্রোককে আমরা আবার মেইনলি দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হলো যে আপনার ব্রেনের মধ্যে যদি রক্তক্ষরণ হয় সেটাকে আমরা বলি ইন্ট্রাসেরিব্রাল হেমোরেজ, আর ব্রেনের পর্দা থাকে এইখানে যদি কোনো রক্তক্ষরণ হয় সেটাকে আমরা বলি সাব অ্যারাকনয়েড হেমোরেজ।
হুম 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 হুম
আর এটা এটা হলো যে আপনার stroke হলো যে এখানে কেন মারাত্মক বলে, কারণ হলো ধরেন বর্তমানে বিশ্বে প্রায় প্রতি বছর ষোলো কোটি মানুষ স্ট্রোকে আক্রান্ত হয়, এর মধ্যে আপনার এক তৃতীয়াংশ মারা যায়, এক তৃতীয়াংশ পঙ্গুত্ব বরণ করে এবং এক তৃতীয়াংশ মোটামুটি তাদের লাইফ মেনটেন করতে পারে।
হুম হুম
আর বাংলাদেশের ক্ষেত্রে যদি আমরা বলি, বাংলাদেশে প্রায় প্রতি বছর বিশ লাখ মানুষ আক্রান্ত হয়, এদের মধ্যে মারা যায় কিন্তু অনেক বেশি, যদিও এরকম আমাদের গবেষণা নাই, কিন্তু তার মধ্যে মৃত্যুহারটা বেশি।
হুম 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 হুম
কারণ স্ট্রোকে যত মানুষ মারা যায় তার বেশিরভাগ মারা যায় আমাদের মতো নিম্ন আয়ের বা নিম্ন মধ্যবিত্ত আয়ের ক্ষেত্রে। আর স্ট্রোকে আক্রান্তের হার কিন্তু দিন দিন বাড়ছে। যেমন দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে স্ট্রোকে আক্রান্ত হার কিন্তু প্রায় এখন যা আছে তার আশি গুণ বেশি বেড়ে যাবে।
হুম হুম আচ্ছা।
তো কাজে এটা একটা খুব ভয়াবহ দিক। এবং স্ট্রোকে আপনার ভয়াবহ কারণ হলো যে যত মানুষের মৃত্যু ঘটে তার কিন্তু সেকেন্ড কজ stroke.
হুম হুম
প্রথম কজ হলো আপনার হার্টের হার্ট অ্যাটাকের কারণে, দ্বিতীয় কারণে stroke.
হুম হুম
আর যত মানুষ পঙ্গু হয় তার কিন্তু থার্ড কজ হলো কিন্তু stroke.
আচ্ছা।
কাজে এটা একটা মারাত্মক রোগ। এখানে হচ্ছে যেটা বললেন যে কি ঘটে, একটা হলো যখন আপনার কোনো একটা রক্তনালী বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে গেলে ওই রক্তনালীটা ব্রেনের যে অংশটাকে সরবরাহ করে, তো রক্তের আমরা যখন রক্ত চলাচল করে রক্তের মধ্যে কিন্তু খাবার থাকে, মানে কোনো একটা আমাদের এই ধরেন স্কিনে যে আছে, স্কিনের জন্য তো আপনার খাবার দরকার, এই খাবারটা সরবরাহ করে কিন্তু রক্ত, ওই রক্তের সাথে খাবারগুলো যায়।
হুম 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 হুম
তো যখন কোনো একটা রক্তনালী বন্ধ হয়ে যায়, তো ওই যে অংশটা, ওই ব্রেনের যে অংশটাকে সে সাপ্লাই দেয় খাবার বা আদার্স অক্সিজেন, এগুলো সাপ্লাই দেয়, সেটা বন্ধ হয়ে যায়।
হুম হুম
বন্ধ হয়ে গেলে ওই জায়গাটা মারা যায়, ওই কোষগুলো মারা যায়। এবং এর পাশে চারদিকের একটা বড় অংশ জুড়ে এই অংশটায় কোষগুলো মারা যায় না, কিন্তু কোষগুলো আপনার মৃত প্রায়, মানে আস্তে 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 মারা যেতে থাকে।
হুম
যখন বেশি সময় ধরে এই রক্তনালীটা ব্লক থাকে তখন ওই কোষগুলো মারা যায়, তখন আপনার মারাত্মক সিচুয়েশন হয়। আর রক্তনালী ছিঁড়ে গেলে তো ব্রেনের মধ্যে রক্তক্ষরণ হয়, রক্ত চলে আসে। এই রক্তটা আপনার ধরেন যে ব্রেনকে চাপ, প্রেশার বাড়ায়, প্রেশার বাড়ানোর কারণে রোগী মারা যেতে পারে। আর সাবঅ্যারাকনয়েড হেমোরেজের পর্দায় যে রক্তক্ষরণ হয়, এটা খুব একটা মারাত্মক রোগ। এই এটাতে আপনার মৃত্যু হার সবচেয়ে বেশি।
হুম হুম
হসপিটালে আসার আগে তিরিশ পার্সেন্ট রোগী মারা যায়, হসপিটালে আসতেই পারে না। আবার হসপিটালে পৌঁছার পরও আপনার দেখা যায় যে এক সপ্তাহের মধ্যে বা এক মাসের মধ্যে আরও টোয়েন্টি পার্সেন্ট মারা যায়।
অধিকাংশ মানুষই আসলে আক্রান্ত হচ্ছেন এবং এটি ভয়াবহ আকার ধারণ করছে।
হুম হুম
ডাক্তার হুমায়ুন, stroke হওয়ার নিশ্চয়ই অনেকগুলো কারণ আছে, তার মধ্যে উচ্চ রক্তচাপকে কি আমরা একটা কারণ বলতে পারি?
আচ্ছা, স্ট্রোকের আপনার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে আপনি যদি বলেন উচ্চ রক্তচাপ, এটা অবশ্যই আমি বলবো অন্যতম একটা কারণ।
হুম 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 হুম
কারণ হলো স্ট্রোকের আপনার যদি কারো ধরেন এক একজন উচ্চ রক্তচাপ আছে, একজন উচ্চ রক্তচাপ নাই, যার উচ্চ রক্তচাপ থাকে তার কিন্তু স্ট্রোকে আক্রান্ত হওয়ার ঝুঁকি দুই থেকে চার গুণ বাড়ে।
আচ্ছা।
এবং উচ্চ রক্তচাপ দেখা গেছে এর সাথে যদি অন্য কোনো একটা কারণ, যেমন উচ্চ রক্তচাপের সাথে আপনার ডায়াবেটিস এসে যুক্ত হলো কারো, তাহলে তার স্ট্রোকের ঝুঁকি আরও বেড়ে যায়।
হুম হুম আরো বেড়ে গেল।
এবং উচ্চ রক্তচাপ যদি আমরা নিয়ন্ত্রণে রাখি তাহলে স্ট্রোকের ঝুঁকি অনেকখানি কমে যায়। এবং ধরেন উচ্চ রক্তচাপ আমরা তো এটাকে আমরা মিলিমিটার মার্কারিতে মাপি, তো যদি আপনি উচ্চ রক্তচাপ কারোর ক্ষেত্রে যদি আপনি ধরেন পাঁচ মিলি মিলি মার্কারি কমান, মানে অনলি ফাইভ, তাহলে কিন্তু আপনি স্ট্রোকের ঝুঁকি দশ গুণ কমে যায়।
হুম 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 হুম
তো কাজেই উচ্চ রক্তচাপ অবশ্যই একটা আপনার মূল কারণ স্ট্রোকের।
জেনেটিক কোনো ইস্যু আছে কিনা স্ট্রোকের ক্ষেত্রে? বাবা মা stroke করলে সন্তানরা করতে পারে এমন কিছু?
স্ট্রোকের হ্যাঁ, জেনেটিক বংশগতির একটা আপনার ইয়ে থাকে। যেমন যদি গবেষণায় দেখা গেছে যে কারো পরিবারে যদি একটা স্ট্রোকের ঝুঁকি থাকে, মানে ফার্স্ট ডিগ্রি রিলেটিভ যাদেরকে আমরা বলি, বাবা মা ভাই বোন দাদা দাদি নানা নানি, যদি এরকম যদি কারো stroke থাকে তাহলে তার কিন্তু আপনার স্ট্রোকের ঝুঁকি অনেকখানি বেড়ে যায়।
হুম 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 হুম
আবার কিছু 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 stroke আছে যেগুলো আপনার ধরেন জেনেটিক্যালি হতে পারে, যেমন ক্যাডাসিল, এগুলো একটু অন্য আলোচনা, ক্যাডাসিল ক্যাডাসিল তারপর আপনার ফেব্রি ডিজিজ, এই ধরনের এগুলো খুব কম হয়।
হুম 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 হুম
বংশগতির কারণে যে stroke এটা খুবই কম হয়, কিন্তু একটা ধরেন যে প্রভাব আছে, সেই আলোচনাটা আমরা আসলে সাধারণভাবে আলোচনা করার মতো না, কিন্তু বংশগতির একটা অবশ্যই প্রভাব আছে।
খুব কম হয়। আচ্ছা। হুম হুম হুম
আর কারো পরিবারে যদি স্ট্রোকের ঝুঁকি ইতিহাস থাকে তাহলে তাদের যারা আছে আত্মীয় স্বজন, মানে আত্মীয় স্বজন ছেলে মেয়ে নাতি, এদেরকে কিন্তু আপনার সচেতন থাকতে হবে যে সে ঝুঁকিতে আছে, ব্লাড রিলেটেড ঝুঁকিতে থাকে, ফার্স্ট ডিগ্রি রিলেটিভ আর কি।
হুম হুম। হুম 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 ব্লাড রিলেটেড যে আত্মীয় স্বজন আছে। হুম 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 বলা হয়ে থাকে যে শীতে স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়, এটি আসলে কেন হয়?
হুম খুব ভালো প্রশ্ন, কারণ সামনে তো শীত আসছে আসলে।
শীত আসছে।
হ্যাঁ, শীতে আপনার স্ট্রোকের ঝুঁকি বাড়ে, কারণ হলো শীতকালে আপনার যখন শীত, শীতের সময় আপনার রক্তনালীগুলো সংকুচিত হয়, এটা হচ্ছে আপনার বডির একটা মেকানিজম।
হুম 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 হুম
কারণ শীতের কালে যদি ধরেন আপনি যদি শীতকালে যখন আপনি থাকেন, যদি বডিতে যদি সংকোচন না হয় তাহলে আপনার আমাদের বডি থেকে হিটগুলো বাইরে চলে যাবে, ফলে আমরা খুব দ্রুত আমরা ধরেন হাইপোথার্মিয়ায় আক্রান্ত হব।
হুম
তো এই জন্য শীতকালে কিন্তু আপনার রক্তগুলো সংকুচিত হয়, রক্তনালী। তো রক্তনালী আপনার যখন সংকুচিত হবে, যদি কারো ক্ষেত্রে আপনার ধরেন স্ট্রোকের ঝুঁকি থাকে, তাহলে মনে করেন যে তার রক্তনালীটা আপনার এমনিতে একটু সংকুচিত থাকে, হয়তো রক্তের চর্বি জমে রক্তটা ব্লক থাকে।
হুম হুম
শীতকালে যখন আরও এটা সংকোচন হয়, ফলে এটা তো সংকোচন হয় পরে আপনার তো রক্ত চলাচল অনেকখানি কমে যাবে, অনেকখানি কমে গেলে এটা কিন্তু আপনার শীতকালে কিন্তু স্ট্রোকের ঝুঁকি বাড়ে।
হুম হুম
এবং অনেকগুলো গবেষণা দেখা গেছে যে শীতের সময় কিন্তু আপনার স্ট্রোকের রোগী অনেক বেড়ে যায়।
হুম হুম
এবং কিছু কিছু আরও কিছু রোগ আছে, যেমন আমরা যেটা বললাম সাবঅ্যারাকনয়েড হেমোরেজ, এটা কিন্তু শীতকালে কিন্তু আমরা বেশি পাই।
হুম হুম
তো কাজেই স্ট্রোকের শীতকালের উপর স্ট্রোকের একটা অবশ্যই একটা ইয়ে আছে, প্রভাব আছে।
হুম হুম তাহলে শীতকালে কি করা যেতে পারে যেটা করলে stroke থেকে মুক্তি পাওয়া যেতে পারে?
হুম আচ্ছা, শীতকালে হলো যেমন আপনার আমরা তো জানি stroke বয়স্কদের রোগ, তো সেই ক্ষেত্রে তাদেরকে শীতের সময়টা তাদেরকে আপনার ধরেন যখন যেমন উত্তরাঞ্চলে যখন যেখানে খুব বেশি শীত হয়, ওই এরিয়াগুলোতে বয়স্কদের একটু আপনার সেবা শুশ্রূষা বেশি করতে হবে।
হুম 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 হুম
যেমন তাদের ক্ষেত্রে হয়তো যেন ঠান্ডাটা কম লাগে, যেমন ঠান্ডা লাগার জন্য আমরা হয়তো বা একই ধরেন বিভিন্ন চার পাঁচটা কাপড় যদি আমরা পরি, একটা মোটা কাপড় না পরে আমরা ধরেন যে দুইটা বা তিনটা কাপড় পরলাম, হয়তো আমি একটা গেঞ্জি পরলাম, শার্ট পরলাম, তারপর একটা সোয়েটার পরলাম।
হুম হুম
তো যত জামার লেয়ার বাড়বে তত কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনা কম থাকবে।
কম।
এই জন্য তাদের ক্ষেত্রে আপনার যেটা হবে যে তাদের যেন ঠান্ডা না লাগে, বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে যেন ঠান্ডাটা না লাগে বেশি, কারণ যত বেশি ঠান্ডা লাগবে তত তার রক্তনালী সংকুচিত হওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম
আবার শীতকালে আপনার অনেকগুলো ইনফেকশন হয়, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয় বয়স্কদের ক্ষেত্রে, এগুলো আপনার স্ট্রোকের ঝুঁকি বাড়ায়।
হুম হুম হুম
তো তাদের ক্ষেত্রে শীতের সময় যেন শীতটা বেশি না লাগে এই জন্য ব্যবস্থা নেওয়া উচিত।
হুম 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 আমাদের দৈনন্দিন জীবনে আমাদের লাইফস্টাইল অনেকের আছে ঠিক আছে, কারো আছে ঠিক নেই। বিশেষ করে তরুণদের লাইফস্টাইল কিন্তু একেবারেই ঠিক নেই, সোশ্যাল মিডিয়া নির্ভর হয়ে গেছে তারা। তো রেগুলার লাইফে কোন কোন অভ্যাসগুলো না বদলালে আসলে স্ট্রোকের ঝুঁকি থেকে যায়?
স্ট্রোকের হলো আপনার যেমন লাইফ স্টাইল খুব একটা ইম্পর্টেন্ট জিনিস।
হুম হুম
লাইফ স্টাইলের মধ্যে হলো যদি আপনি লাইফ স্টাইলটা আমরা যদি ঠিক করতে পারি তাহলে কিন্তু আপনি স্ট্রোকের ঝুঁকি অনেক কমে যায়।
এবং লাইফস্টাইলের মধ্যে যেমন আমরা যেটা বলি যে যেমন শারীরিক পরিশ্রম বা ব্যায়াম বা এই ধরনের যে অ্যাক্টিভিটিগুলো, যেমন হাঁটাচলা, খেলাধুলা, এগুলো কিন্তু খুব শরীরে খুব প্রোটেক্টিভ। কারণ আপনি যখন ধরেন হাঁটাচলা করবেন বা ব্যায়াম করবেন, তখন কিন্তু আপনার শরীরের মধ্যে যে ভালো হরমোনগুলো আছে এগুলো কিন্তু বেড়ে যায়, আর খারাপ হরমোনগুলো কিন্তু মাত্রা কমে যায়। সো ভালো হরমোনগুলো বেড়ে যাওয়ার কারণে আপনার শরীরের মধ্যে আপনার বিভিন্ন ধরনের ভালো ভালো আপনার ধরেন ডায়াবেটিসের ঝুঁকি কমবে, হার্টের অ্যাটাকের ঝুঁকি কমবে, স্ট্রোকের ঝুঁকি কমবে।
হুম হুম
তারপর হলো ধরেন যে আপনার যেমন ঘুম, এটা আমরা বারবার আমি আমরা আলোচনা করছি ইদানিং যে ঘুমের পরিমাণটা ঠিক রাখতে হবে, মিনিমাম ছয় থেকে আট ঘন্টা রাত্রেবেলা ঘুমাতে হবে, এটাকে আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে।
হুম হুম
একটা খাবারের ব্যাপারগুলো আছে, খাবার হলো এটা ধরেন যে আপনার অতিরিক্ত মাত্রা আপনার ধরেন যেটাকে আমরা বলি জাঙ্ক ফুড বলে থাকি, যেমন বার্গার মানে ফাস্টফুড টাইপের যে খাবারগুলো, এগুলো অতিরিক্ত খাওয়া যাবে না, অ্যাভয়েড করতে হবে।
হুম হুম
তারপর আপনার তেল, তেলের ক্ষেত্রে ধরেন যে আপনি অতিরিক্ত তেল খাওয়া যাবে না।
হুম হুম
লবণ, অনেকে আছে অনেক পাতে অনেক লবণ খায়, এই লবণগুলো খাওয়া যাবে না, এক্সট্রা লবণ, এটা খুব ঝুঁকিপূর্ণ, কারণ এই লবণ খেলে আপনার উচ্চ রক্তচাপ বাড়বে, উচ্চ রক্তচাপ stroke, হার্ট অ্যাটাক যে কোনোটাই হতে পারে।
হুম হুম খাবারের সময় এক্সট্রা লবণ খায়। হুম হুম
ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, মানে আমাদের একটা প্রত্যেককে বিএমআই আমরা বলি, বডি ম্যাস ইন্ডেক্স, এগুলো অনলাইনে পাওয়া যায়।
হুম হুম
তার আমার উচ্চতা অনুযায়ী ওজন কত আছে মেনটেন করতে হবে, এটা আমাকে ঠিক রাখতে হবে, ওজন বাড়তে দেওয়া যাবে না।
হুম হুম
তারপর ধরেন আপনি খাবার, যেমন সুষম খাবার, এটা ঠিকভাবে খেতে হবে ধরেন, তারপর শাক সবজি, ফলমূল, এগুলো প্রচুর পরিমাণে খাবারে রাখতে হবে। পানি আপনার দুই থেকে তিন লিটার প্রতিদিন খেতে হবে। তারপর আপনার ধরেন এই যে স্ক্রিন, স্ক্রিন যে আমরা যেটা বলি স্মার্টফোন ইউজ, একজন গবেষণায় দেখা গেছে এটা চার থেকে ছয়, একজন মানুষ প্রতিদিন চার থেকে ছয় ঘন্টা তার স্ক্রিন টাইম পাস করে।
হুম হুম
স্ক্রিন টাইমের কারণে সে চুপচাপ বসে আছে, এই কারণে তার হয়তো বা কি আপনার কোনো অ্যাক্টিভিটি হচ্ছে না, ফলে আপনার ওজন বাড়তেছে, ওজন বাড়লে ডায়াবেটিস বাড়তেছে, কোলেস্টেরলের আধিক্য এগুলো বেড়ে যাচ্ছে।
হুম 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 হুম
তো এই ধরনের লাইফ স্টাইলগুলো, এবং আমরা আমি বলবো যে আপনার একটা যেমন হতাশা, মানসিক অবসাদ, এগুলো আপনার এগুলো আপনার দূরে রাখতে হবে। সেই সাথে ফ্যামিলিতে খুব গুড টাইম স্পেন্ড করতে হবে।
দূরে রাখতে হবে। হুম হুম হুম
আর হলো ধরেন অবভিয়াসলি আমি যেটা বলবো তার ধর্মীয় মূল্যবোধ, এগুলোকে আপনার মেনটেন করে, যে যে ধর্ম পালন করে তার ধর্মীয় মূল্যবোধ কিন্তু মেনে চলে অনেকখানি সুস্থ থাকা সম্ভব।
হুম হুম একদম অসাধারণ বলেছেন। আমার মনে হয় ওই যে স্ক্রিন টাইমের কথা বলছিলেন, ওটার কারণেই আসলে দেখা যাচ্ছে পরিবার থেকে দূরে যাচ্ছে, কারোর সাথে কথা বলছে না, সেখান থেকেই আসলে মানসিক অবসাদের সৃষ্টি হচ্ছে, সেখান থেকেই হতাশা এবং stroke.
হুম হুম হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু অবশ্যই স্ক্রিন টাইম হয়, কারণ ধরেন স্ক্রিন কিন্তু এটা মাদকের চাইতেও খারাপ, আপনি কিন্তু এটা সহজে কিন্তু বেরোতে পারবেন না।
হুম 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 হুম
এবং দেখবেন এক সময় হয় কি, যখন আপনি একটা আপনার সুন্দর ছবি দিলেন, দিয়ে এটা আপনি খেয়াল করবেন যে বারবার দেখবেন যে আচ্ছা দেখি কয়টা লাইক আসছে, কয়টা আপনার ভালো রিয়াকশান আসছে।
হুম হুম হুম
তো এইটা করতে একটা ধরেন যখন আপনার ভালো একটা রিয়াকশন আসবে তখন আপনার শরীরের মধ্যে একটা গুড এন্ডরফিন হরমোনটা রিলিজ, আপনার ভাল লাগে।
হুম
তো সবসময় তো আপনি এরকম পাবেন না। দেখবেন যে আপনাকে ওই যে আমরা বললি না সাইবার বুলিং, যে আপনাকে যখন হয়তো আপনি একটা স্ক্রিন টাইম বেশি ইউজ করছেন, কেউ এসে আপনার একটা খারাপ কথা বললো, এটাই কিন্তু আপনার অনেক বেশি খারাপ লাগবে, সারাদিন আপনার মনটা খারাপ হয়ে থাকবে, সারাদিন আপনি হতাশায় ভুগবেন।
হুম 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 হুম
তো এই জন্য এই জিনিসগুলো যতটা সম্ভব, যতটা না হলেই নয়, এখন তো আমরা অনলাইন ছাড়া চলতে পারবো না, কিন্তু এই স্ক্রিন টাইমগুলো কিন্তু আপনাকে একসময় হতাশার কারণ হিসেবে তৈরি করে।
হুম হুম
এই জন্য যতটা ইউজ সম্ভব আমাদের ইউজ করতে হবে।
ডাক্তার হুমায়ুন, অনেক সময় আমরা দেখি যে ঘুম থেকে ওঠার পর আমাদের মাথা ঘোরাচ্ছে, কথা জড়িয়ে যাচ্ছে।
হুম
স্ট্রোকের ক্ষেত্রে এটাকে কতটুকু গুরুত্ব দিব? এবং সাথে সাথে জানতে চাই, অনেক সময় হঠাৎ করে ঘাড়ে ব্যথা হয়, মানুষ মনে করে যে ব্লাড প্রেশার বেড়ে গিয়েছে, তো একটু তেঁতুল খেয়ে নিই, এটি কতটুকু বিজ্ঞানসম্মত?
স্ট্রোকে আমরা লক্ষণ যেটা আমরা আগে একটু বললাম যে স্ট্রোকে আপনার খুব সিম্পলি আমরা বলি তিনটা জিনিস। ফার্স্ট একটা হচ্ছে যদি এক পাশ মুখ যদি বেঁকে যায়, শরীর এক পাশ যদি অবশ হয়ে যায়, এস স্পিচ মানে যদি কথায় জড়তা হয়, টাইম মানে আমরা দ্রুত হসপিটালে নিতে হবে আর কি।
হুম, ফার্স্ট। হুম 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 হুম
আচ্ছা, তো সেই ক্ষেত্রে ঘুম থেকে উঠে একজন দেখলো যে তার এক পাশ অবশ হয়ে গেছে, তারপর মুখটা বেঁকে গেছে, তাহলে অবশ্যই তো এটা stroke. আর ঘুম থেকে উঠে যদি একটু মাথা ঘুরায়, মাথা ঝিনঝিন করে, এটা আসলে আমরা স্ট্রোকের লক্ষণ হিসেবে এরকম মনে করি না।
হুম হুম
আরেকটা আপনি যেটা বলছিলেন যে ঘাড় ব্যথা যদি হয়ে যায়, হ্যাঁ ঘাড় ব্যথা হলেই কিন্তু সেটা ব্লাড প্রেশার বেড়ে গেছে ব্যাপারটা কিন্তু এরকম না, এটা আমাদের একটা মিসকনসেপশন।
ঘাড় ব্যথা করে বা ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে। হুম হুম।
ঘাড় ব্যথার আপনার অনেক কারণ আছে।
ঘুমানোর কারণেও হতে পারে যদি।
ঘুমানোর কারণে ঘাড় ব্যথা হতে পারে, ঘাড়ে আপনার এখানে অনেক মাসেল থাকে, মাসেল যদি পুল করে তাহলে ঘাড়ে ব্যথা হয়।
হুম হুম
যদি আপনার এখানে নার্ভ থাকে, কোনো ধরেন এখানে হাড় থাকে, হাড়ে যদি সমস্যা হয় ঘাড় ব্যথা হয়, হাড়গুলো নার্ভের উপর চাপ দিলে ঘাড় ব্যথা হয়।
হুম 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 হুম
কাজেই প্রেশার বেড়ে গেছে জন্য ঘাড় ব্যথা এরকম কিন্তু না।
হুম হুম।
আবার আপনি যেটা বললেন যে প্রেশার বেড়ে গেছে একটু তেঁতুল খাই, আচ্ছা, তো এটাও কিন্তু ধরেন কতটা বিজ্ঞানসম্মত আমার জানা নেই, কারণ আপনার প্রেশার যদি বেড়ে যায় তাহলে কিন্তু আপনার তখন একজন অবশ্যই ডক্টরের শরণাপন্ন হতে হবে।
একটু তেঁতুল খেয়ে নিই, টক। হুম হুম।
আমাদের দেশের মানুষজন করে কি যে একটু প্রেশার বেড়ে গেছে, একটা ধরেন ওষুধের দোকানে গিয়ে একটা প্রেশার ওষুধ খেয়ে ফেললো,
প্রেশারের ওষুধ, এবং অনেকেই আছে যে রেগুলার খাচ্ছে প্রেশারের ওষুধটা।
হুম তো এইরকম দোকানে গিয়ে একটা প্রেশার ওষুধ খেয়ে নিল, কিন্তু সে ওই একবার মাপছে, কোনো কারণে আপনার প্রেশার একটু বাড়তেই থাকতে পারে।
হুম হুম
যেমন আপনি হয়তো বা ঘুম ভালো হয়নি, আপনার প্রেশার বেশি হবে, অতিরিক্ত পরিশ্রম করছেন প্রেশার বেশি হবে, আপনি অতিরিক্ত ব্যায়াম করছেন প্রেশার একটু বেশি হবে।
হুম হুম।
তো এই জন্য প্রেশার ওষুধ খাওয়াটা খুব ডেঞ্জারাস, কারণ আপনি একবার প্রেশার ওষুধ খেলেন, ওইটা আবার বন্ধ করে দিলেন, এটা কিন্তু আপনার ব্রেনের রক্তনালী ছিঁড়ে যেতে পারে, মারাত্মক stroke হতে পারে।
আচ্ছা।
তো এই জন্য আমরা যেটা বলি, প্রেশার যদি কারোর থাকে অবশ্যই সে আপনাকে চেক করতে হবে মিনিমাম এক দুই সপ্তাহ।
হুম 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 হুম
যদি আমরা এই এক দুই সপ্তাহ প্রতিটা মাপে যদি দেখি প্রেশার বেশি, তখন আমরা ওষুধ শুরু করি, এবং ওই ওষুধ দিলে কিন্তু এই ওষুধটা আপনার কন্টিনিউ করতে হবে।
হুম
কাজে হঠাৎ করে প্রেশার ওষুধ শুরু করাও যেমন স্বাস্থ্যসম্মত না, আবার হঠাৎ করে বন্ধ করে দেওয়া কিন্তু আরও বেশি বিপদের।
হুম হুম। কেউ একজন stroke করলে তাকে কতক্ষণের মধ্যে চিকিৎসা দিলে তার জীবন বাঁচানো যায়?
আচ্ছা, এইটা খুব চমৎকার একটা প্রশ্ন। আসলে আমরা এই সচেতনতা তৈরির জন্যই আসলে আমাদের এই প্রোগ্রামগুলো করা।
হুম হুম
আমরা চাই যে সবাই জানুক। যেমন stroke সম্বন্ধে আপনি প্রথম একটা লক্ষণ জানতে হবে, যেটা আমি বারবার বলছি ফার্স্ট, এটা যদি মনে রাখেন, যেমন হয়তো আপনি মার্কেটে গেছেন, মার্কেটে গিয়ে একটা পেশেন্ট দেখলেন যে হঠাৎ করে উনি পড়ে গেছেন, পড়ে যাওয়ার পর আপনি দেখলেন যে তার মুখ বেঁকে গেছে কিনা, হাত এক সাইড অবশ হয়েছে কিনা, কথা জড়ায় যাচ্ছে কিনা।
হুম
যদি আপনি কোনো একটা লক্ষণ বা একাধিক লক্ষণ পান তাহলে কিন্তু বুঝতে হবে সে stroke আক্রান্ত। তখন তাকে আপনার দ্রুত যেখানে নিউরোলজি চিকিৎসা হয় সেইখানে নিতে হবে।
হুম
কেন নিতে হবে? কারণ আমরা শুরুতে কিন্তু আমরা আলাপ করছিলাম যে কোনো একটা রক্ত যদি বন্ধ হয়ে যায় তাহলে তার ব্রেনের কিছু কোষ নষ্ট হয়, এর চারদিকে আরও কিছু কোষ থাকে যেগুলো মারা যায় না কিন্তু তাদের খাবারের ঘাটতি দেখা দেয়। তো আপনি যদি যত দ্রুত আপনি হসপিটাল নেবেন তার চিকিৎসার পাওয়ার সম্ভাবনা তত বেশি এবং সে পুরোপুরি ভালো হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর যদি আপনি সময় বেশি লাগে, যেমন এক মিনিটে উনিশ লাখ কোষ মারা যায়, তো আপনি যদি দেরিতে নিয়ে যান তাহলে তার ভালো হওয়ার সম্ভাবনা কম।
হুম হুম
তো এই জন্য আমরা যত দ্রুত তাকে আমরা একটা নিউরোলজির হসপিটালে নিয়ে যাব। ওখানে নিয়ে গিয়ে আমরা যেটা করতে করে থাকি যে আমরা দুইটা চিকিৎসা অপশন আছে আমাদের, একটা হলো আইভি থ্রোম্বোলাইসিস, একটা মেকানিক্যাল থ্রোম্বেক্টমি।
হুম হুম হুম
আইভি থ্রোম্বোলাইসিস হলো ওই যে আমরা যেটা বললাম রক্তের পিণ্ড যেটা জমাট বেঁধে গেছিলো, আমরা ওটা ওষুধ দিয়ে গলায় দিই, ফলে রক্তনালীটা চলাচল ঠিক হয়ে যায়।
হুম
আর মেকানিক্যাল থ্রোম্বেক্টমি আমরা রক্তের পিণ্ডটাকে আমরা যন্ত্রের মাধ্যমে আমরা আবার টেনে বের করে নিয়ে আসি, ফলে আবার রক্তনালীটা ঠিক হয়ে যায়। ফলে এই কারণে আপনার কিন্তু রোগী পেশেন্টদের আপনার উন্নতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে যদি আমরা আধুনিক চিকিৎসাটা দিতে পারি।
হুম
আমরা আইভি থ্রোম্বোলাইসিস করি সাড়ে চার ঘন্টার মধ্যে, মেকানিক্যাল থ্রোম্বেক্টমি আমরা বারো ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে করতে পারি। যদি দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া যায় তাহলে আমরা এই চিকিৎসাগুলো দিতে পারি, ফলে রোগীর কিন্তু আপনার মৃত্যু হার অনেক কমে যায় এবং পঙ্গুত্বের হারও অনেক কমে যায়।
হুম। আপনি বলছিলেন যে হঠাৎ করে কেউ যদি স্ট্রোকে আক্রান্ত হয় দ্রুত তাকে হসপিটালের শরণাপন্ন হতে হবে, কিন্তু অনেক সময় এমন হয় যে আশপাশে কোনো হসপিটাল থাকে না, নিউরো হসপিটাল যেমনটি বলছিলেন, বা প্রত্যন্ত অঞ্চলে কিন্তু নিউরো হসপিটাল আমরা তেমন দেখতে পাই না আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমি বলি, সেক্ষেত্রে কি করণীয় আছে এবং হসপিটালে নেয়ার আগ পর্যন্ত কোনো প্রাথমিক চিকিৎসা বা কি করলে তার ক্ষতিটা কম হবে?
হুম হুম। আচ্ছা, একটা হলো যে কেউ যদি স্ট্রোকে আক্রান্ত হন, আমরা তো যে লক্ষণগুলো বললাম হইলে তো আমরা বললাম যে এই এগুলো নিতে হবে।
হুম হুম
তো আমাদের দেশে কিছু কিছু মিসকনসেপশন আছে, stroke করলে আপনার প্রেশার বাড়তি থাকবেই, এটাই স্বাভাবিক, এটা হলো বডির একটা প্রোটেক্টিভ মেকানিজম।
হুম
তো আমরা যখন একটু একজন প্রেশার মাপে মেপে যেই দেখে প্রেশার বেশি, তাকে দুই তিনটা প্রেশার ওষুধ খাওয়ায় দেয়, খাওয়া দেওয়ার পর প্রেশার অনেক ফল করে, এতে করে আপনার stroke মারাত্মক আকার ধারণ করে।
হুম হুম
কাজে এক নম্বর stroke হলে না, যদি আমাদের কোনো অ্যাভেলেবল থাকে, যেমন আমাদের ঢাকার বাইরে হয়তো বা ময়মনসিংহ, চিটাগাং, তারপর সিলেট, এই সমস্ত জায়গায় আমরা আধুনিক চিকিৎসাগুলোর ব্যবস্থা আছে, কিন্তু সেটা অপ্রতুল।
হুম হুম
তো যদি আপনার এরকম অবস্থা থাকে তাহলে হসপিটালে নিয়ে গিয়ে তাকে আমরা আধুনিক যে চিকিৎসা আমরা আলাপ করলাম এটা দিতে পারি। আর যদি না থাকে তাহলে তার অন্য চিকিৎসাগুলো শুরু করতে হবে। তো এই জন্য যেটা প্রাথমিক তারা করতে হবে যে লক্ষণগুলো দেখে আগে চিনতে হবে যে এটা stroke করছেন। যদি stroke করেন হয়তো প্রেশার বেশি থাকবে, ডায়াবেটিস বেশি থাকবে, এই আমরা ইনসুলিন দেবো না বা অন্য কিছু প্রেশার কিছুই করবো না। অবশ্যই ডক্টরের তত্ত্বাবধানে উনি ডক্টর বুঝবেন যে এটা প্রেশার কমাইতে হবে কি কমাইতে হবে না।
হুম হুম
এরপর হলো আমাদের দেখতে হবে যে যদি ওনার সাপোজ অজ্ঞান হয়ে গেছেন, উনি stroke করে অজ্ঞান হতে পারেন, যদি অজ্ঞান হয়ে যান, যদি অনেক সময় দেখা যায় যে তার শ্বাস প্রশ্বাসের সমস্যা হচ্ছে, এরকম যদি হয় তখন আমরা এই তাকে ধরেন যে খুব দ্রুত ধরেন যে যেমন অনেক সময় ফ্রোদিং হতে পারে, মানে মুখ দিয়ে লালা বের হতে পারে, যদি এরকম হয় তাকে তাকে আমরা ডান কাত যে কোনো এক পাশ করে দেবো, করে দিয়ে তার মুখটা পরিষ্কার করে দিতে হবে করি।
হুম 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 হুম
তারপর যদি দেখি যে তার হয়তো বা হার্টবিটে কোনো সমস্যা হচ্ছে, যেমন আমরা সিপিআর যেটা বলি, কার্ডিওপালমোনারি রিসাসিটেশন, এটা আমরা করতে পারি যদি অজ্ঞান হয়ে যায়। আর যদি দেখা যায় যে হালকা ধরনের stroke, এক পাশ অবশ হয়ে গেছে, কথা জড়াতে হচ্ছে, তাহলে ওইগুলো খুব বেশি কিছু করার দরকার নেই, তাকে হসপিটালে নিলেই সম্ভব আর কি।
হুম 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 একদমই অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিলেন, অনেক সুন্দর টিপস দিয়েছেন। ডাক্তার হুমায়ুন, আমরা আলোচনা শেষ পর্যায়ে চলে এসেছি। যদি সামগ্রিকভাবে জিজ্ঞেস করি যে stroke প্রতিরোধে আসলে আমাদের লাইফস্টাইল বা কি কি আসলে করা উচিত, আপনি কি বলবেন?
আচ্ছা, stroke প্রতিরোধ করা যায়। আগে মানুষ মনে করতো যে স্ট্রোকের চিকিৎসা নাই, স্ট্রোকের চিকিৎসা আছে, এবং অনেকে ভাবে যে stroke প্রতিরোধ করা যায় না, stroke প্রতিরোধ করা যায়।
হুম হুম stroke হলেই মারা যাবেন। হুম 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 হুম
এবং সম্প্রতি একটা গবেষণায় দেখা গেছে যে stroke শুধুমাত্র দশটা কারণ কেউ যদি মেইন ফলো করে তাহলে কিন্তু নব্বই ভাগ stroke প্রতিরোধ করা যায়।
আচ্ছা।
তার মানে যদি কারো উচ্চ রক্তচাপ থাকে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হবে, ওষুধ বন্ধ করা যাবে না। যদি ডায়াবেটিস থাকে তার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আপনার চর্বির আধিক্য থাকে তাহলে চর্বির আধিক্যে আপনার ওষুধ খেয়ে চর্বির আধিক্য নিয়ন্ত্রণে রাখতে হবে।
হুম হুম
তারপর যদি কারোর শরীরের ওজন বেশি থাকে, স্থূলতা আপনার নিয়ন্ত্রণ করতে হবে, কমিয়ে আনতে হবে। ধূমপান করলে ধূমপান একেবারে বন্ধ করতে হবে, এবং ধূমপান স্ট্রোকের জন্য খুব ভয়াবহ।
হুম হুম
কেউ যদি ধূমপান করে তাহলে তার stroke দুই গুণ বাড়ে, এবং কেউ যদি ধূমপান বন্ধ করে সে দুই বছরের মধ্যে স্ট্রোকের ঝুঁকি অনেকটা কমে যায় এবং পাঁচ বছরের মধ্যে একদম নর্মাল হয়ে যায়। তাহলে ধূমপান বন্ধ করবে। মদ পান কিন্তু খুব খারাপ একটা জিনিস, মদ পান একদমই করা যাবে না।
হুম হুম
আর এখন তো নতুন নতুন যে ড্রাগগুলো আসতেছে বিভিন্ন ধরনের অ্যামফেটামিন, আরও যে মারিজুয়ানা, এগুলো খুবই, এগুলো স্ট্রোকের জন্য ভয়াবহ ধরনের ঝুঁকি।
আচ্ছা।
কাজেই মদ পান করা যাবে না। আপনার শারীরিক পরিশ্রম করতে হবে, তারপর ব্যালেন্স ডায়েট, সুষম খাবার খেতে হবে, তারপর আপনার হতাশা, অবসাদ এগুলো থেকে দূরে রাখতে থাকতে হবে আর কি।
হুম হুম
এগুলো যদি করা যায় তাহলে কিন্তু stroke আপনার নব্বই পার্সেন্ট stroke নিয়ে আপনার প্রতিরোধ করা যায়।
একদম একটা সুন্দর পূর্ণাঙ্গ লাইফস্টাইল লিড করলে আশা রাখছি আর stroke হবে না।
হুম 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 হুম
ডাক্তার হুমায়ুন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। দর্শকরা অনেক বেশি উপকৃত হবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় ছিল stroke কেন হয় এবং stroke প্রতিরোধে করণীয় কি। ডাক্তার হুমায়ুন যেমনটি বলছিল, stroke কিন্তু প্রতিরোধ করা যায়, তাই ভয়ের কোনো কারণ নেই। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব নতুন একজন চিকিৎসককে নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জাগো নিউজের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।